প্রায় 6 মাস পরে আবার চলে এসেছি আমার ছোট আম্মুর বাসায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ছোট আম্মুদের দুইটা সোফা আছে। সোফাটা অনেক বেশি নোংরা হয়ে যায়, কারণ আমার ছোট আম্মুর বাসায় অল টাইম মেহমান আসতেই থাকে, আর মেহমানদের বাচ্চা কাচ্চাগুলো সোফাগুলোকে একদম নোংরা করে ফেলে। তো আজকে ভাবছিলাম আমার ছোট আম্মুর একটু কষ্ট কমানো যাক, তাই না? তো ছোট আম্মু সারাদিন কাজ বাজ করে এই সোফা গোছাতে আসতে খুবই কষ্ট হয়। তো আমি আজকে গিয়েই অর্ডার করে দিয়েছি এই সোফা কাভারগুলো। ছোট আম্মু তো জানতোই না যে আমি ছোট আম্মুর সোফার জন্য এতগুলো সোফা কাভার অর্ডার করেছি। তো ছোট আম্মুর পছন্দ আমি জানতাম, ছোট আম্মু নাকি মেরুন কালার খুবই পছন্দ করে, তো মেরুন কালারের কাভার অর্ডার করে দিয়েছি। দুপুর টাইমে ছোট আম্মু ঘুমাচ্ছিল, আর এইদিকে আমি সোফাগুলোকে খুব সুন্দরভাবে কাভার দিয়ে এখন ঢেকে দেব। তো আমি অনেকের ভিডিওতে কাভার পরানো দেখেছি, সেখান থেকেই শিখে নিয়েছি। তো আমি ভাবছিলাম ছোট আম্মু ঘুম থেকে ওঠার আগে কাভারগুলো পরিয়ে ছোট আম্মুকে একদম সারপ্রাইজ করে দেবো। যাদের যাদের এরকম বাসায় সোফা আছে কিন্তু কাভার নেই, তারা অবশ্যই কষ্টটা বোঝেন। সোফাগুলো কিন্তু নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়। তবে এই কাভারগুলো পরিয়ে রাখলে কিন্তু সোফাটা একদম নোংরাও হয় না, আবার ঘরের লুকটাও একদম চেঞ্জ হয়ে যায়। কাভারটা পরানোর পরে তো ডাইনিংয়ের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। তো কাভারগুলোকে আমি খুব সুন্দরভাবে পরিয়ে নিচ্ছিলাম সোফার ভেতরে। আমি যেহেতু প্রথম কাভার পরাচ্ছি খুব কষ্ট হচ্ছিল। অনেক কষ্ট করে যখন কাভারটা পরানো কমপ্লিট করেছি, তারপরে ডাইনিংয়ের লুকটা দেখে একদম মনটা ভরে যাচ্ছিল। তো এই কাভারগুলো কিন্তু আমি the cover page থেকে অর্ডার করেছি। কথা বলতে বলতে আমার কাভারগুলো পরানো শেষ। এইবার এই শোলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে একদম গুজে দেব, তাহলে সোফার লুকটা আরও বেশি সুন্দর আসবে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল, তাই না? আসলে এই সোফাতে সোফা কাভার পরালে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো সোফা কাভার পরানো শেষে আমি ছোটাম্মুকে ডাক দিয়েছিলাম যে ছোটাম্মু আপনার একটু ডাইনিং এসে দেখে যান। তো ছোটাম্মু এসে দেখে তো খুবই খুশি হয়ে গেছে। তো কাভার পরানো শেষ করে এবার কুশনগুলোতেও কাভার পরাতে হবে। তো এগুলোতেও কাভার পরানোর পরে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আমার মতো আপনারা যারা যারা ডাইনিংয়ের লুকটাকে চেঞ্জ করতে চাচ্ছেন অবশ্যই এই কভারগুলো অর্ডার করতে পারেন। আমার ক্যাপশানে কিন্তু তাদের পেজটাকে মেনশন করে দেব। আমি এই কাভারগুলো এবং এই সোফা কাভারগুলো অর্ডার করেছি the cover page থেকে। এই পেজে কিন্তু আপনারা শুধু কাভার নয়, ডাইনিং টেবিলের কাভার, পর্দা অনেক কিছু পেয়ে যাবেন। এই পেজের প্রোডাক্টগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়ে থাকে। এর আগেও আমি আমার ঘরের জন্য পর্দা কিনেছিলাম, সেগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো দেখেন ডাইনিংয়ের ফাইনাল লুকটা কত বেশি সুন্দর লাগছে, তাই না? তো দেরি কিসের, আপনারাও চেঞ্জ করে ফেলুন আপনাদের ডাইনিংয়ের লুকটাকে। আমার ছোট আম্মু তো দেখে খুবই খুশি হয়েছিল। যারা যারা আমার মতো এই সুন্দর সুন্দর কাভারগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমার ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ক্যাপশনে তাদের পেজটাকে মেনশন করা থাকবে, the cover page. অবশ্যই অবশ্যই আপনারা সবাই একবার হলেও চেক আউট করে আসবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।